আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি পাকা আমের বড়া তৈরি করব, সেই জন্য আমি ময়দা নিয়েছি 2 কাপ মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এটাকে চেলে নেব। চাউলের গুঁড়া দিয়েও করা যায়, কিন্তু আমি চাউলের গুঁড়া দিই নাই, কারণ আমার বাড়ির সবার গ্যাস হয় চাউলের গুঁড়া খেলে, মানে চাউলের গুঁড়া পিঠা খেলে, ওই জন্য আমি ময়দা নিয়ে এসেছি। আমি 3 টেবিল চামচ মতো সুজি রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আমি 3টা আমের ইয়ে তৈরি করে রেখেছি, পাল তৈরি করে রেখেছি, মিষ্টি বোম্বাই আম, সেই জন্য আমি চিনির পরিমাণটা কম দিব। প্রথমে আমি একটু দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার দিব। আমি 1-2 কাপ চিনি রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমি এবার মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি আর একটু খানিক দিয়ে দেব, একটু শক্ত শক্ত ভাব লাগছে সেই জন্য। পাকা আমের বড়া খেতে খুবই মজা লাগে। আপনাদের যদি ভালো লাগে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। এটাকে আমি অনেকক্ষণ ফিটে নেব। যত ভালো করে ফিটবেন পিঠাটা তত ফুলবে। এইভাবে মাখিয়ে নেবেন। আমি তেলটা আগের থেকে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে পিঠা ছেড়ে দেব, পাকা আমের পিঠা।
আমি আর একটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি পিঠাগুলাকে এখন উল্টিয়ে দেব। খুবই সুন্দর হয়েছে, দেখেন ফুলে উঠছে। ঘন ঘন উল্টিয়ে দিতে হবে, তাহলে মুচমুচে হবে ভালো। আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলাকে তুলে নেব। দেখুন কি সুন্দর মিষ্টির মতো টোপা টোপা হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি এগুলাকে। এই দেখুন, আমি আবারও দ্বিতীয় ব্যাচটা দিয়ে দেব। পিঠাগুলো এখন উল্টিয়ে দেব। দেখুন আমার দ্বিতীয় ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নেব। এই দেখুন খুবই সুন্দর হয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার পাকা আমের বড়া। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে।
এখানে আসেন, ওখানে গরম।